নমস্কার বন্ধুরা, আজকে জেনে নেব মহাকালেশ্বর মন্দিরের কিছু অজানা তথ্য, যেটা শুনে অবাক হবেন আপনিও। মহাকালেশ্বর মন্দিরটি মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে অবস্থিত। এটি তৃতীয় জ্যোতির্লিঙ্গ হিসেবে বিবেচিত হয় এবং মন্দিরটি 18টি শক্তিপীঠের মধ্যে একটি। Mahakal নামের রহস্য। কাল কথার অর্থ দুটি, যা হল সময় ও মৃত্যু। প্রাচীনকালে এখান থেকে পুরো বিশ্বের মানব সময় নির্ধারণ করা হতো। এই জন্য এই জ্যোতির্লিঙ্গের নাম মহাকালেশ্বর রাখা হয়। আবার কথিত আছে, দূষণ অসুরের অত্যাচার থেকে অবন্তী অর্থাৎ উজ্জয়িনীবাসীদের রক্ষা করতে Mahadev দূষণের কাল হয়ে সেখানে প্রকট হন এবং দূষণের বধ করেন। এরপর ভক্তরা Mahadev কে উজ্জয়িনীতেই বসবাসের জন্য প্রার্থনা করেন। তখন Shiv মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ রূপে সেখানে বিরাজ হন। ভস্ম আরতি। দূষণ রাক্ষসকে বধের পর Mahadev তার ভস্ম দিয়ে শৃঙ্গার করেছিলেন। তখন থেকে ভস্ম আরতির প্রারম্ভ হয়। এরপর থেকেই শ্মশানের চিতার ছাই দিয়ে মহাকালেশ্বরের আরতি ও শৃঙ্গার হতে থাকে। কথিত আছে, একদিন উজ্জয়িনী শ্মশানে কোনো চিতা না থাকায় সেখানের পুরোহিত তার নিজের পুত্র সন্তানের বলি দিয়ে সেই ভস্ম দিয়ে মহাকালেশ্বরের আরতি করেন। এতে Mahadev খুবই প্রসন্ন হন এবং ওই পুরোহিতের পুত্র সন্তানকে জীবন দান দিয়ে বলেন, কপিলা গরুর গোবর দিয়ে তৈরি ঘুঁটে, শমী, অশ্বত্থ, পলাশ, কুল, বট ও সোনালু গাছের কাঠ জ্বালিয়ে তার ভস্ম দিয়ে আরতি করতে। কেন উজ্জয়নে রাত যাপন করেন না কোনো রাজা বা মন্ত্রী? উজ্জয়নে একটিই রাজা, যিনি হলেন বাবা মহাকালেশ্বর। তিনি ছাড়া আর কোনো রাজা বা মন্ত্রী এখানে রাত্রে থাকেননি। এই নিয়ম ভঙ্গ করার দুঃসাহস যে বা যারাই দেখিয়েছেন তারা বিভিন্ন রকম সংকটের মধ্যে জড়িয়েছেন। বর্তমানেও কোনো রাজা, মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী এখানে রাত্রিযাপন করেন না। এরকম অনেক উদাহরণ রয়েছে যেখানে কিছু নেতা মন্ত্রীরা রাত্রিযাপন করার পর তারা ক্ষমতাচ্যুত হন। তারা হলেন মোরারজি দেশাই, BS Yediyurappa ইত্যাদি। নাগচন্দ্রেশ্বর মন্দির। অনেক কম মানুষ রয়েছেন যারা নাগচন্দ্রেশ্বর মন্দিরের ব্যাপারে শুনেছেন। বর্তমানে মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ তিনটি খণ্ডে বিভক্ত। নিচের খণ্ডে মহাকালেশ্বর, মধ্যম খণ্ডে ওঙ্কারেশ্বর ও উপরি খণ্ডে শ্রী নাগচন্দ্রেশ্বর।
নাগরাজ দক্ষ সহিত ভগবান Shiv পুরো পরিবারের সাথে এখানে বিরাজমান। বন্ধুরা, জানলে অবাক হবেন, এই মন্দিরের দরজা বছরে কেবলমাত্র একদিনই খোলা হয়, সেটি নাগপঞ্চমীর দিন। দক্ষিণমুখী শিবলিঙ্গ। পৃথিবীতে অবস্থিত অন্যান্য সব শিবলিঙ্গের ও জ্যোতির্লিঙ্গের জলধারা উত্তর দিক থাকলেও এই Mahakal জ্যোতির্লিঙ্গ একমাত্র যার জলধারা দক্ষিণ দিকে প্রবাহিত হয়, তাই এটি দক্ষিণমুখী Mahakal নামেও পরিচিত। জুনা Mahakal. মোঘল আমলে এই শিবলিঙ্গকে ধ্বংস করার অনেক চেষ্টা হয়েছিল, তাই পুরোহিতরা এটিকে লুকিয়ে রেখে তার জায়গায় অন্য শিবলিঙ্গ রেখে সেটির পূজা শুরু করেন। পরে আসল শিবলিঙ্গটিকে মন্দির প্রাঙ্গণে অন্য জায়গায় স্থাপন করা হয়েছিল, যেটি আজ জুনা Mahakal নামে পরিচিত। রহস্যময়ী ভক্ত। মন্দিরের গর্ভগৃহের এক সিসিটিভি ক্যামেরায় একটি ঘটনা ধরা পড়েছিল, যেটি পরে কোনো সদস্য দ্বারা সার্বজনিক হয়েছিল। শ্রাবণ মাসে বাবা Mahakal কে বেলপাতায় ঢেকে রাখা হয়, তারপর ভক্তদের প্রবেশ সেখানে নিষিদ্ধ থাকে। সেই সময় মাঝরাতে দেখা যায় একটি অদৃশ্য শক্তি Mahakal এর পূজা করছেন। এই ফটোতে আপনারা সেটিই দেখছেন। এই ঘটনা সত্যি না মিথ্যে সেটা কেউ জানে না। এখানে সাধু সন্তরা এটি সত্যিই মনে করেন। আপনাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় Mahakal.